ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে সেটি তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি শেখ হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। বাংলাদেশের মানুষ তার বিচার করবে। শনিবার দুপুরে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, গণ অভ্যুত্থানে বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে ছাড় দেওয়া হবে না। গুলি চালানো পুলিশ সদস্যদের শাস্তির বদলে বদলি করে নতুন পোস্টিংয়ের তদবির চলছে। মামলা বাণিজ্যের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত হচ্ছে। জুলাই আগস্টের গণহত্যার বিচার নিয়ে তিনি বলেন, শেখ মুজিব হত্যার বিচারের জন্য কবর থেকে মরদেহ উত্তোলন প্রয়োজন না হলে জুলাই আগস্টের শহীদদের মরদেহ কেন তুলতে হবে? এ সময় রাজশাহী বিভাগের শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা চেক হস্তান্তর করেন সারজিস আলম। রাজশাহী বিভাগের তেষট্টি শহীদ পরিবারের মধ্যে ছেচল্লিশ পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে প্রতিটি শহীদ পরিবারকে পাঁচ লাখ টাকা করে সহায়তা দেওয়া হয়। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।